Akashvani কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি সুস্মিতা সেন। বিশেষ বিশেষ খবর হল, দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বন্যা পরিস্থিতি এখনও উদ্বেগজনক। প্রবল দুর্যোগে দক্ষিণ 24 পরগনার ৯ মৎস্যজীবীর খোঁজ মেলেনি। রাজ্যপাল সিভি আনন্দ বোস বলেছেন, ডিভিসির ছাড়া জলে নয়, বরং রাজ্য সরকারের যথাযথ প্রস্তুতির অভাবেই বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। নতুন প্রদেশ কংগ্রেস সভাপতি হয়েছেন শুভঙ্কর সরকার। আরজিকর কাণ্ডে আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা ৪২ দিন পর গতকাল জরুরি বিভাগে কাজে ফিরেছেন। আইএসএল ফুটবল ম্যাচের দিনগুলিতে মেট্রো রেল গ্রিন লাইনে বিশেষ পরিষেবা দেবে। আসছি বিস্তারিত খবরে। রাজ্যের একাধিক জেলায় বন্যা পরিস্থিতি এখনও উদ্বেগজনক। ডিভিসির জল ছাড়ার পরিমাণ কিছুটা কমেছে বলে খবর। শেষ খবর পাওয়া পর্যন্ত গতরাতে পাঞ্চেত থেকে ৫০,০০০ কিউসেক এবং দুর্গাপুর ব্যারেজ থেকে ৫৬,০০০ কিউসেক জল ছাড়া হয়। হাওড়ার উদয়নারায়ণপুরের বহু গ্রাম জলের তলায়, তবে গতকাল পরিস্থিতি কিছুটা উন্নতি হয়েছে। আমতা ২ নম্বর ব্লকের ৫টি গ্রাম পঞ্চায়েত এলাকা এখনও জলমগ্ন। স্পিডবোটের মাধ্যমে খাদ্য ও ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়া হচ্ছে। জেলা ও ব্লক স্তরে ২৪ ঘণ্টার কন্ট্রোল রুম খোলা হয়েছে। হুগলি জেলার খানাকুলে বহু বাড়ি ঘর জলমগ্ন। বন্যা পরিস্থিতির এখনও তেমন উন্নতি হয়নি। প্লাবিত জেলার বলাগড় পুরশুড়া ব্লকের বিস্তীর্ণ এলাকায় বন্যার জলে ভেঙেছে ঘরবাড়ি। পানীয় জলের সমস্যা তুঙ্গে। দুই মেদিনীপুরের বন্যা পরিস্থিতিও জটিল আকার নেওয়ায় জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনীকে কাজে লাগানো হচ্ছে। এদিকে ঘাটাল ব্লকের আজবনগর ১ ও ২ নম্বর, দেওয়ানচক ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের কয়েকটি গ্রামে যান ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির প্রতিনিধিরা। ত্রাণ সামগ্রী বন্টন করেন তারা। বাঁকুড়ার মুকুটমণিপুরে কংসাবতী জলাধার থেকে জল ছাড়ায় একাধিক গুরুত্বপূর্ণ সেতু জলের তলায়। দুর্গাপুর ব্যারেজ থেকে ছাড়া জলে বড়জোড়া ও সোনামুখী ব্লকে মানাচর এলাকায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। হাওড়া জেলার আমতা ২ নম্বর ব্লকের বিস্তীর্ণ এলাকা এখনও জলের তলায়। জলের তলায় শেহাগড়ি ঝিকিরা রাস্তা। কোথাও কোথাও প্রায় একতলা বাড়ির সমান জল। গ্রামে গ্রামে তীব্র পানীয় জলের সংকট দেখা দিয়েছে। সমস্যায় পড়েছেন সাধারণ মানুষ। রয়েছে তীব্র জলকষ্ট। কিছু এলাকায় প্রায় ১.৫-২ কিলোমিটার বুক সমান জল পেরিয়ে জল সংগ্রহ করতে হচ্ছে সাধারণ মানুষকে। স্থানীয় বিধায়ক সুকান্ত পাল জানালেন,
আমতা ২ নম্বর ব্লকে বিরলা, কৃষ্ণবাটি, থলিয়া, ঝিকিরা, ঝামটিয়া, অমরাগড়ি প্লাবিত হয়েছে শুধু নয়, তাদের জলস্তর এতটাই বেড়েছে যে একতলা পর্যন্ত প্রায় ডুবে গেছে। সেই জায়গায় আমরা পর্যাপ্ত নৌকা পাঠানোর চেষ্টা করছি, পানীয় জল পাঠানোর চেষ্টা করছি। তো একটার পর একটা ভাবে যখন ফাটল দেখা দিচ্ছে, গ্রামবাসীরা, সেচ দপ্তর, আমরা সকলে উপস্থিত হয়ে সেগুলোকে বাঁধার চেষ্টা করছি। দ্বীপাঞ্চলে জলস্তর কিছুটা নেমেছে, আমরা সেখানে মেডিকেল ক্যাম্প থেকে শুরু করে সবকিছুই যেটা চালু ছিল সেটাকে আরো বাড়িয়েছি।
এদিকে বন্যা কবলিত এলাকাগুলিতে স্কুল কর্তৃপক্ষ নিজেদের মতো করেই একাদশ শ্রেণীর পরীক্ষার রুটিন পরিবর্তন করতে পারবে বলে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি জানিয়েছেন। প্রবল দুর্যোগে সমুদ্রে নিখোঁজ থাকা দক্ষিণ 24 পরগনার 9 মৎস্যজীবীর পরিবারের লোকজন উদ্বিগ্ন। তারা নামখানা মৎস্য বন্দরে অপেক্ষা করছেন। ওই মৎস্যজীবীরা নিখোঁজ ট্রলারের কেবিনে আটকে পড়েছিলেন। অন্যদিকে নামখানা ঘাটে গতকালই ফিরিয়ে আনা হয় উদ্ধার হওয়া ৮ মৎস্যজীবীকে। নামখানা মৎস্য বন্দর থেকে অ্যাম্বুলেন্সে করে ওই ৮ মৎস্যজীবীকে নিয়ে যাওয়া হয় কাকদ্বীপ মহকুমা হাসপাতালে। দুজনকে ভর্তি রেখে বাকি ৬ জনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। ডিভিসির ছাড়া জলে নয়, বরং রাজ্য সরকারের যথাযথ প্রস্তুতির অভাবেই একাধিক জেলায় সাম্প্রতিক বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে বলে রাজ্যপাল সিভি আনন্দ বোস মন্তব্য করেছেন। পাশাপাশি কংসাবতী নদী বাঁধ থেকে জল ছাড়ার ফলেও রাজ্যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে বলে দাবি করে রাজ্যপাল রাজ্য সরকারকে চিঠি দিয়েছেন। চিঠিতে রাজ্যপাল লেখেন, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম মেদিনীপুর কোনোভাবেই ডিভিসির আওতাভুক্ত নয়। কংসাবতী, শিলাবতী ও দ্বারকেশ্বর নদী এলাকায় প্রচুর বৃষ্টিপাত এবং কংসাবতী নদীর ওপর মুকুটমণিপুর বাঁধ থেকে জল ছাড়ার ফলে এই সব এলাকা প্লাবিত হয়েছে। এর আগে বন্যা পরিস্থিতি ও তার প্রেক্ষিতে রাজ্য সরকারের প্রস্তুতি নিয়েও মুখ্যমন্ত্রীকে চিঠি লিখেছিলেন তিনি। বিজেপি দক্ষিণবঙ্গের বন্যা পরিস্থিতির জন্য রাজ্য সরকারকে দায়ী করেছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বন্যা কবলিত পাঁশকুড়া ও হুগলির বিভিন্ন এলাকা গতকাল পরিদর্শন করে ত্রাণ বিতরণ করেন। শুভেন্দুবাবু বলেন, 2022 সাল থেকে নদী বাঁধগুলির রক্ষণাবেক্ষণ হয়নি, ফলে তা সহজেই ভেঙে পড়েছে। বিশ্বব্যাংক মেরামতের জন্য টাকা দিলেও রাজ্য সরকার সে কাজ করেনি কেন, সে প্রশ্নও তোলেন বিরোধী দলনেতা। কংসাবতী জলাধার থেকে জল ছাড়ার বিষয়ে রাজ্য সরকারকে কটাক্ষ করেছেন শুভেন্দুবাবু। তিনি বলেন, ডিভিসির জল ছাড়ার দিকটিও রেগুলেটরি কমিটি দেখে, তাতে রাজ্য সরকারেরও প্রতিনিধি রয়েছেন। ভারত সেবাশ্রম, রামকৃষ্ণ মিশনের মতো স্বেচ্ছাসেবী সংগঠনগুলিকে দুর্গতদের পাশে দাঁড়ানোর আর্জি জানিয়েছেন শুভেন্দু। নতুন প্রদেশ কংগ্রেস সভাপতি হয়েছেন প্রদেশ কংগ্রেস নেতা শুভঙ্কর সরকার। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে গতকাল এই ঘোষণা করেন। এআইসিসির পক্ষ থেকে সাধারণ সম্পাদক কেসি বেণুগোপালের স্বাক্ষর করা এক প্রেস বিজ্ঞপ্তিতে একথা জানিয়ে দেওয়া হয়। ওই প্রেস বিবৃতিতে এআইসিসির পক্ষ থেকে বিদায়ী প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর অবদানের প্রশংসা করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 29 সেপ্টেম্বর আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের 114তম পর্ব। সাধারণ মানুষ টোল ফ্রি নম্বর 1800117800-তে ফোন করে এই অনুষ্ঠান নিয়ে তাঁদের মতামত, পরামর্শ দিতে পারেন। 1922 নম্বরে মিসড কল দিয়ে সরাসরি প্রধানমন্ত্রীকে তা দেওয়া যাবে। নরেন্দ্র মোদী অ্যাপ অথবা মাইগভ ওপেন ফোরামেও জনসাধারণ তাদের মতামত বা প্রস্তাব দিতে পারেন। 27 সেপ্টেম্বর পর্যন্ত তা পাঠানো যাবে। 29 তারিখ বেলা 11টা থেকে আকাশবাণী ও দূরদর্শনের সমস্ত চ্যানেলে শোনা যাবে প্রধানমন্ত্রীর মন কি বাত। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা তাঁদের কর্মবিরতি আংশিক প্রত্যাহার করে ৪২ দিন পর গতকাল জরুরি বিভাগে কাজে যোগ দিয়েছেন। রাজ্য সরকার তাঁদের দাবি মেনে সমস্ত সরকারি হাসপাতাল ও মেডিকেল কলেজে নিরাপত্তা ও সুরক্ষা সুনিশ্চিত করার জন্য ১০ দফা নির্দেশিকা জারি হয়েছে। গত বৃহস্পতিবার স্বাস্থ্য ভবনের সামনে থেকে অবস্থান বিক্ষোভ তুলে নেওয়ার কথা ঘোষণা করেছিলেন জুনিয়র ডাক্তাররা। বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকরা বন্যা কবলিত এলাকায় পরিষেবা দিতে পৌঁছে গেছেন। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার বিস্তীর্ণ এলাকায় ত্রাণ সামগ্রী তারা বন্যার্তদের কাছে পৌঁছে দিচ্ছেন। পাশাপাশি খোলা হয়েছে অভয়া স্বাস্থ্য ক্লিনিক। পশ্চিম মেদিনীপুরের ট্যাবাগেরিয়া সহ বন্যা কবলিত এলাকায় ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফ থেকে অভয়া ত্রাণ শিবির খোলা হয়েছে। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের খুনের ন্যায় বিচারের দাবিতে গতকাল রাতে সোদপুর ট্রাফিক মোড়ে স্থানীয় বাসিন্দারা মানববন্ধন কর্মসূচি করেন। নির্যাতিতার স্মৃতিতে মোমবাতি জ্বালান, মশাল হাতে বিক্ষোভও দেখান তারা। কর্মসূচিতে যোগ দেন নির্যাতিতার বাবা মা সহ পরিবারের সদস্যরা। অন্যদিকে আরজিকর কাণ্ডের তদন্তে গতকাল গভীর রাত পর্যন্ত সিবিআই সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ ডাক্তার বিরূপাক্ষ বিশ্বাস এবং অভিক দেকে জিজ্ঞাসাবাদ করে। গত ৯ই আগস্ট ঘটনার দিন আরজিকর হাসপাতালের সেমিনার হলে ওই দুজনকে দেখা গিয়েছিল বলে অভিযোগ। তাঁদের বিরুদ্ধে অন্যান্য চিকিৎসকদের হুমকি দেওয়ারও অভিযোগ রয়েছে। জিজ্ঞাসাবাদ করা হয়েছে আরজিকরের চিকিৎসক সৌরভ পালকেও। কেন্দ্রীয় সরকারের চেষ্টায় অবশেষে নিরাপদে বাড়ি ফিরলেন রাশিয়ায় ভাড়াটে সৈন্য হয়ে আটকে পড়া কালিম্পংয়ের বাসিন্দা উর্গেন তামাং। গত ২৬শে মার্চ ভিডিও বার্তায় নিজের আটকে পড়ার কথা জানান উর্গেন। তাঁকে দেশে ফিরিয়ে নিয়ে আসার জন্য প্রধানমন্ত্রীর কাছে আবেদন করেন তিনি। তারপরেই পদক্ষেপ করে কেন্দ্রীয় সরকার। গতকাল তিনি বাগডোগরা বিমানবন্দরে পৌঁছন। বিমানবন্দরে উর্গেনকে স্বাগত জানায় কালিম্পং পুরসভার প্রশাসক বোর্ডের চেয়ারম্যান রবি প্রধান সহ গোটা পরিবার। সেনা থেকে তিনি অবসরের পর গুজরাতে কর্মরত ছিলেন। সেখান থেকেই দিল্লির এজেন্টের সঙ্গে তার যোগাযোগ হয়। এজেন্টকে ৬ লক্ষ টাকাও দিয়েছিলেন তিনি। গত ১৮ই জানুয়ারি রাশিয়ায় যান উর্গেন। পূর্ব রেলের শিয়ালদা ডিভিশনে চক্ররেলের ৪০ বছর পূর্তিতে গতকাল এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই উপলক্ষে কলকাতা স্টেশন থেকে প্রিন্সেপ ঘাটের উদ্দেশ্যে গতকাল একটি বিশেষ ট্রেন চালায় রেল। গত এক দশকে চক্ররেলের যাত্রী পরিবহন প্রায় ২০০% বৃদ্ধি পেয়েছে বলে দাবি করেছে রেল কর্তৃপক্ষ। চক্ররেল পথে প্রতিদিন ২৭টি ট্রেন চলাচল করে। শিয়ালদার divisional personnel officer Eklavya Chakraborty জানান।
Circular Railway is completing its 40 years. On this occasion, we have also got printed some souvenir tickets. In earlier times, we used to have cardboard tickets. So it is actually a cardboard ticket converted into a ATM card sort of a thing. Just to bring in nostalgia to the event, we have introduced this ticket.
কলকাতার যুবভারতী ক্রীড়াঙ্গনে Indian super league ISL football ম্যাচের দিনগুলিতে ক্রীড়াপ্রেমীদের বাড়ি ফেরার সুবিধার্থে কলকাতা মেট্রো রেল গ্রিন লাইন ১-এ বিশেষ পরিষেবা দেবে। AIF এর অনুরোধের ভিত্তিতে আগামী 23 ও 27শে সেপ্টেম্বর, 5 ও 19শে অক্টোবর এবং 9, 23, 29, 30শে নভেম্বর, 12, 14, 17 ও 21শে ডিসেম্বর এই বিশেষ ট্রেন পরিষেবা দেওয়া হবে। ওই দিনগুলিতে রাত 10টা 15 মিনিটে সল্টলেক স্টেডিয়াম স্টেশন থেকে শিয়ালদার উদ্দেশ্যে এই বিশেষ ট্রেন পরিষেবা পাওয়া যাবে বলে কলকাতা মেট্রো রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র জানিয়েছেন। ISL ফুটবলে মোহামেডান স্পোর্টিং FC গোয়ার ম্যাচটি 1-1 গোলে ড্র হয়। যাদবপুরের কিশোর ভারতী স্টেডিয়ামে গতকাল মোহামেডানের পক্ষে গোল করেন আলেক্সি গোমেজ। রাজ্যের বিভিন্ন জেলায় বর্তমান বন্যা পরিস্থিতিতে বহু মানুষ বিপন্ন। বন্যা কবলিত মানুষের সাহায্যে ইস্টবেঙ্গল ক্লাব এগিয়ে এসেছে। ক্লাবের পক্ষ থেকে 15 লক্ষ টাকা মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে তুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরেকবার। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বন্যা পরিস্থিতি এখনও উদ্বেগজনক। দক্ষিণ 24 পরগনার 9 মৎস্যজীবীর খোঁজ পাওয়া যায়নি এখনও। রাজ্যপাল সিভি আনন্দ বোস বলেছেন, ডিভিসির ছাড়া জলে নয়, বরং রাজ্য সরকারের যথাযথ প্রস্তুতির অভাবেই বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। নতুন প্রদেশ কংগ্রেস সভাপতি হয়েছেন শুভঙ্কর সরকার। স্থানীয় সংবাদ শেষ হল।